তো ভিউয়ার্স, এখন আমি আছি সাগর dockyard-এ এবং সাগর dockyard-এ বেশ কিছু লঞ্চের কাজ চলছে। এর ভিতরে দেখতে পাচ্ছেন কালাই রুটের ইগল পাস, শরীয়তপুর তিন এবং শাহরুখ দুইয়ের সংস্কার কাজ চলমান। বেশ কিছুদিন ধরেই কালাইয়া রুটের ইগল পাস সার্ভিসে নেই, কারণ তার যাবতীয় সংস্কার কাজ করানো হচ্ছে এবং দেখতে পাচ্ছেন তার বডিতে কিন্তু নতুন রং দেওয়া হচ্ছে, তার বডিতে নতুন রং করানো হচ্ছে এবং নিউসান দশের কিন্তু সংস্কার কাজ করানো হচ্ছে। দেখতে পাচ্ছেন যে তার যে এই সামনের হালের অংশটি মেরামত করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে আছে শাহরুখ দুই, নতুন রূপে আবারও ফিরতে যাচ্ছে শাহরুখ দুই। দেখতে পাচ্ছেন তার বডিতে কিন্তু একদম সম্পূর্ণ নতুন রং দেওয়া হয়েছে, একদম নতুনের মতো নতুন লাগছে। এছাড়াও দেখতে পাচ্ছেন যে তার এই যে ক্ষতিগ্রস্ত অংশ মেরামত করা হচ্ছে, ফেন্ডারের কাজ করানো হচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে লাইট খুলে ফেলা হয়েছে, সিলিংয়ের যে লাইটগুলো রয়েছে সেগুলো খুলে ফেলা হয়েছে এবং সেগুলো পরিবর্তন করা হচ্ছে। তো বলা যায় যে শাহরুখ দুই একদম পরিপূর্ণ নতুনের মতো নতুন হয়ে সার্ভিসে ফিরছে। তবে দেখা যাক সে কোন রুটে ফিরবে, এটাই দেখার বিষয়। দেখা যাক সে ঘোষার রুটে আসে কিনা, কারণ ঘোষার রুটে ফেরা নিয়ে তার একটা গুঞ্জন চলছে, দেখা যাক কি হয়। এই যে শাহরুখ দুই, পুরো লঞ্চই কিন্তু কাজ করানো হয়েছে, একদম সিলিংয়ে সিলিংয়ের কাজও কিন্তু করানো হয়েছে লঞ্চের, একদম নতুনের মতো নতুন লাগছে এবং সকল লাইট কিন্তু পরিবর্তন করা হচ্ছে। এক কথায় যাবতীয় যত প্রকার কাজ লাগে সব কাজই কিন্তু শাহরুখ দুইয়ের করানো হচ্ছে।